হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একশো এক থেকে একশো নিরানব্বই পর্যন্ত যে কোনো নম্বর খুব সহজেই বর্গ করা যায় বা স্কোয়ার করা যায় within less than five seconds. ঠিক আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করছি আজকের video।
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
Welcome back. তো আমরা দেখব যে কোনো নম্বর from hundred one to one ninety nine ওটাকে স্কোয়ার কী করে করে। ধরো প্রথম নম্বরটা আমি নিলাম ওয়ান জিরো সিক্স, ঠিক আছে, এটাকে আমার স্কোয়ার করতে হবে। তো অ্যাজ এ ফার্স্ট স্টেপ আমি কি করব, আমি এই নম্বরটাকে দুটো পার্টে ভাগ করব, টেন আর সিক্স, একটা ইউনিট ডিজিট রেখে বাকিটা আমরা দুটো পার্টে ভাগ করে দেবো। ঠিক আছে, এবার এই দুটো পার্টের স্কোয়ারগুলো আলাদা করে লিখব। যেমন টেনের স্কোয়ার হলো হান্ড্রেড, আমরা জানি, আর সিক্সের স্কোয়ার হলো থার্টি সিক্স, ঠিক আছে, এটা আমরা জানি। নেক্সট স্টেপে এই যে তিনটে নম্বর আমরা দেখতে পাচ্ছি টেন, সিক্স আর টু, এগুলোকে আমরা মাল্টিপ্লাই করব, মানে ten times six times two. ঠিক আছে, তো সিক্স টাইমস টু কত? Six times two twelve, times ten হবে ওয়ান টোয়েন্টি। সেই ওয়ান টোয়েন্টিটা আমরা একটা ডিজিট ছেড়ে এখানে লিখব ওয়ান টু জিরো। ঠিক আছে, এবার অ্যাড করে দেবো। অ্যাড করে দিলে আমরা পাবো six three two one one. তো ওয়ান জিরো সিক্সের স্কোয়ার আমরা পাচ্ছি eleven thousand two hundred and thirty six. স্ক্রিনে চলে এসেছে আমার ক্যালকুলেটর, আমরা কুইকলি চেক করে নেব। ওয়ান জিরো সিক্সের স্কোয়ার হয়ে যাবে eleven thousand two hundred and thirty six. ঠিক আছে, মিলে গেছে আনসার। ওকে, দেখে নিচ্ছি পরের নম্বরটা। ধরো এবার আমার কাছে রয়েছে one hundred and thirty five, ঠিক আছে, এটার স্কোয়ার বের করতে হবে। তো অ্যাজ এ ফার্স্ট স্টেপ আমরা আবার নম্বরটাকে দুটো পার্টে ভাগ করব, থার্টিন আর ফাইভ। এবার আমরা এখানে থার্টিনের স্কোয়ার লিখব। থার্টিনের স্কোয়ার হলো ওয়ান সিক্সটি নাইন, আমরা এটা জানি, আর ফাইভের স্কোয়ার হলো টোয়েন্টি ফাইভ। তোমরা যদি থার্টিন, ফোরটিন, ফিফটিনের স্কোয়ার না জানো তাহলে কিন্তু গত ভিডিওতে শেখানো সিস্টেমটা তোমরা ফলো করতে পারো, যেখানে আমি ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত সব নম্বরের স্কোয়ার করা শিখিয়েছিলাম। ঠিক আছে, অলরাইট। তো এটা হলো আমার ফার্স্ট স্টেপ। এর পরের স্টেপে আমরা এই তিনটে নম্বরকে মাল্টিপ্লাই করব, মানে thirteen times five times two. So five times two হবে টেন, টাইমস থার্টিন হবে ওয়ান থার্টি। সেই ওয়ান থার্টিটা আমরা একটা ডিজিট ছেড়ে এখানে লিখব ওয়ান থ্রি জিরো। ঠিক আছে, এবার আমি এটাকে অ্যাড করব। অ্যাড করলে কত পাচ্ছি? এখানে five two two eight one, মানে eighteen thousand two hundred and twenty five. স্ক্রিনে চলে এসেছে আমার ক্যালকুলেটর, আমরা কুইকলি দেখে নেব। ওয়ান থ্রি ফাইভ স্কোয়ার হলো eighteen thousand two hundred and twenty five. ঠিক আছে, মিলে গেছে উত্তর। দেখে নেব আরেকটা অঙ্ক। আমাদের পরের নম্বরটা ধরো ওয়ান নাইনটি এইটের স্কোয়ার। ঠিক আছে, এটা আমাদের বের করতে হবে। তো as a first step again আমরা এটাকে দুটো পার্টে ভাগ করব, নাইনটিন আর এইট। নেক্সট স্টেপে আমরা এইটের স্কোয়ার লিখবো এখানে সিক্সটি ফোর, আর নাইনটিনের স্কোয়ারটা আমরা এখানে লিখব। কুইকলি দেখিয়ে দিচ্ছি নাইনটিনের স্কোয়ার কত হয়। সো নাইনটিন এখানে লেখা আছে, নাইনটিনের স্কোয়ার আমরা করব। সো ওয়ানের স্কোয়ার ওয়ান আর নাইনের স্কোয়ার এইটি ওয়ান। এবার আমরা one times nine times two করব, যেটা হবে এইটিন, সেটা একটা ডিজিট এখানে ছেড়ে আমরা এখানে লিখব। এবার অ্যাড করে দিলে আমরা পাচ্ছি থ্রি সিক্সটি ওয়ান, যেটা হলো নাইনটিনের স্কোয়ার, সেটা আমরা এখানে লিখে নেব থ্রি সিক্সটি ওয়ান। এবার আমরা nineteen times eight times two করব, মানে এইট টাইমস টু হবে সিক্সটিন, সিক্সটিন টাইমস নাইনটিন আমরা করব। আমরা সিক্সটিন টাইমস নাইনটিন কী করে করি, আমরা বাটারফ্লাই মেথড শিখেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো। সো নাইনটিন টাইমস সিক্সটিন যদি মাল্টিপ্লাই করি, নাইন টাইমস সিক্স হবে ফিফটি ফোরের four in hand five, one times six হবে সিক্স প্লাস ফাইভ হবে ইলেভেন, প্লাস ওয়ান টাইমস নাইন হবে নাইন, ইলেভেন প্লাস নাইন হবে টোয়েন্টি, সেই টোয়েন্টির zero in hand two, one time one হবে ওয়ান প্লাস টু হবে থ্রি, সো হবে থ্রি জিরো ফোর। সেই থ্রি জিরো ফোরটা আমরা একটা ডিজিট ছেড়ে এখানে লিখব থ্রি জিরো ফোর। এবার যদি আমি এটাকে অ্যাড করি, আমি পাচ্ছি four zero two nine three, মানে thirty nine thousand two hundred and four. এটা হবে ওয়ান নাইনটি এইটের স্কোয়ার। এসে পড়েছে আমার ক্যালকুলেটর। এবার আমি দেখে নেব ওয়ান নাইনটি এইটের square thirty nine thousand two hundred and four. ঠিক আছে, মিলে গেছে। ঠিক এইভাবেই তুমি ওয়ান হান্ড্রেড ওয়ান থেকে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন পর্যন্ত যে কোনো নম্বরের স্কোয়ার খুব easily less than five seconds বের করতে পারবে, তাই তো? অলরাইট, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।